বাংলাদেশের সবুজ চা বাগান দেখতে সুন্দর, কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে হাজার হাজার শ্রমিকের দীর্ঘদিনের বঞ্চনা আর কষ্টের গল্প। ভোরের আলো ফোটার আগেই কাজে নামেন চা শ্রমিকরা। সারাদিন পাড়ি ঢালে ঝুঁকে ঝুঁকে চা পাতা তোলা, রোদ বৃষ্টি উপেক্ষা করে কঠোর পরিশ্রম, তবুও তাদের প্রাপ্তি খুবই সামান্য। বর্তমানে একজন চা শ্রমিকের দৈনিক হাজিরা গড়ে মাত্র একশত আটাত্তর থেকে একশত সাতাশি টাকা। মাস শেষে আয় দাঁড়ায় পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো। এই টাকায় বর্তমান বাজার দরে একটি পরিবারের খাবার, চিকিৎসা, শিক্ষা কিছুই ঠিকভাবে চালানো সম্ভব নয়।
এখন দ্রব্যমূল্য অনেক দাম, কিন্তু আমার মজুরি একশো সত্তর টাকা। এই জন্য আমাদের কিছুই হচ্ছে না। সরকারের কাছে দাবি আমাদের একটু যদি আমাদের মজুরি বাড়িয়ে দেয় আমাদের ভালো হবে।
বাচ্চা কাচ্চা লেখাপড়াতে করে নাই বিদায় আধা পড়াইছি, ক্লাস ফাইভ পর্যন্ত পড়াই ছাড়ে দিয়ে হয়েছে।
শ্রমিকদের অনেকেই বলেন, একদিন কাজ না করলে সেদিন চুলায় আগুন জ্বলে না। সন্তানদের স্কুলে পাঠানো দূরের কথা, অনেক পরিবার ঠিকমতো দুবেলা খাবার জোগাড় করতেও হিমশিম খায়।
আমরা যে চলার মতন নিজের পেটের ভাত দিব না কাপড় চোপড় কিনবো না কিভাবে কি ইয়ে করবো, আমরা কিন্তু এইভাবে পারতেছি না।
চিকিৎসার অভাবে অসুখকে সঙ্গে করেই কাজ চালিয়ে যেতে হয় বছরের পর বছর। নির্বাচন আসে, সরকার বদলায়, প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু চা শ্রমিকদের জীবনে বাস্তব পরিবর্তন খুব একটা আসে না। মজুরি বাড়ানোর দাবি তুললেই শুরু হয় আন্দোলন, ধর্মঘট আর আশ্বাসের রাজনীতি। শ্রমিক সংগঠনগুলোর দাবি, চা শ্রমিকরা শুধু শ্রমিক নয়, তারা মানুষ। তাদের জন্য ন্যায্য মজুরি, স্বাস্থ্যসেবা, বাসস্থান ও শিক্ষার নিশ্চয়তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব।
কিন্তু আসলে যে সময় নির্বাচন শেষ হয়ে যায় এই সময় দেখা যায় আমরার পাশে কেউ থাকে না। কিন্তু ভোটের সময় অনেকে আইয়া মনে করেন আমারে ভোটটা দিবা, আমি নির্বাচিত হইলে আপনারা চা শ্রমিকের কিংবা চা বাগান।
চলা হয়ও না, মানে বাচ্চা কাচ্চা লেখাপড়া, খাওয়া দাওয়া, জিনিসপত্রের যে দাম, প্রতিশ্রুতি সবাই দেয় কিন্তু দেয় না, কিছুই আমাদের দেয় না, কিছু পাই না। মানে বাগানের মানুষ আমরা খুবই অবহেলিত।
কোনো তো খবর তো দেয়, আর ভোট পাস করার পর তার কোনো আসে না তারা।
সবুজ চায়ের কাপে আমরা যে স্বাদ খুঁজি, তার পেছনে যে তিক্ত বাস্তবতা, তা কি আর উপেক্ষা করা যায়? এই ছিল বাংলাদেশের চা শ্রমিকদের জীবন সংগ্রামের একটি চিত্র।